কিরে কানকির ছেলে, বা সবাই কি এভাবে বসে থাকবি নাকি? বসে থাকবি না তো কি বাল ছিড়বি? খানকির ছেলে, তোর গান মার বললে ওরা ওরা কোনো কিছু ব্যবস্থা করতে বলছি না ওরা ইয়ার কি চলাচ্ছে? কিসের ব্যবস্থা করবে সেটা তো বাড়া বলবি। ও খেলা সেটা আমাকে বলতে হবে? ওরা চারজন গোল হয়ে বসে আছিস, মাঝটা ফাঁকা দেখাচ্ছে, সেটা ওরা চোখে দেখতে পাস না? কিরে কালুয়া, লাউড়া তুই কিছু বুঝতে পারছিস না নাকি? না ওরা তোকে আলাদা করে বলতে হবে?
না দাদা, কিছু বলতে হবে না, সব বুঝতে পেরে গেছি।
খানকির ছেলে, যারা সবকিছু যখন বুঝেছিস তখন ওরা গান মারছিস কেন চুপ করে? এরা বুঝতে পারেনি, এদিকে ওরা বোঝা।
আরে দাদা বলতে চাইছে যে এই মাঝখানে কয়েকটা বোতলের দরকার।
ও বোতল, হ্যাঁ বাড়া, যা গাড় ভাড়া গরম পড়েছে, বোতল ছাড়া তো সাথে চলাই যাবে না। তো কি বোতল খাবি, ঠান্ডা নিবি না গরম নিবি? খানকির ছেলে, ঠান্ডাটা লাউড়া তোর গানের মধ্যে ঢুকাবো, মানে তোর লাউড়া বেশি গরম লেগেছে, বাড়া ঠান্ডা চলাচ্ছে।
আরে বাড়াগুলো লাউড়া বোতল বলতে এখানে মদের বোতল বলা হচ্ছে, ঠান্ডা আর গরম মারাচ্ছিস কেন তোরা?
ও তুই লাউড়া মদের কথা বলছিস, সেটা বড় পরিষ্কার করে বলবি তো যে বাড়া বাংলা নিয়ে আয়, তা কি না মানে এখানে বোতল বোতল করছিস। ও এখন থেকে তো লিখছি লাউড়া সবকিছু বাংলা করেই বলতে হবে, মানে নিজেদের বোঝার মতো গাড়ি কিচ্ছু নেই।
আরে দাদা, এদের যদি বোঝারই ক্ষমতা থাকতো তাহলে এরা কি আর এখানে থাকতো? এরা তো তোমার জায়গাটা নিয়ে নিত।
হ্যাঁ বাড়া, সেটা তো তুই ঠিকই বলছিস, মানে এদের মধ্যে বোঝার ক্ষমতা নেই বলেই বাড়া গান্ডুগুলো এখানে গান মারাচ্ছে। এখন কি কিছু মালের ব্যবস্থা হবে নাকি বাড়া চলে যাবো? না না বসো, যাবে কোথায়? আমাদের ক্লাবের আরো একজন সদস্য এখনো আসেনি, ও আসলেই কিছু একটা ঠিক ব্যবস্থা হবে। তোরা দুজন আছিস, তারপরে লাউড়া কিছু ব্যবস্থা করতে পারলি না, আর ওখান কি ছেলে একা এসে কি ব্যবস্থা করবে বাড়া? ও কি লাউড়া রাজার ছেলে নাকি? রাজার ছেলে না গো দাদা, ওর কাছে মারা দুটো দুটো পার্টি ডিউ আছে, এখনো একটাও দেয়নি। কিসের পার্টি ডিউ আছে বাড়া ওর কাছে যে তোরা এখনো নিতে পারিসনি? ওর বাপের বিয়ে, লাউড়া বাপের বিয়ে দিয়েছে আর কেলা এখনো পার্টি দেয়নি। আরেকটা হলো বাঞ্চোদার শাশুড়ির ছেলে হয়েছে, লাউড়া ওটারও এখন পার্টি দেয়নি। তোরা দুজন কোন লেভেলের যে আবাল সেটা লাউড়া আমার মাথায় কিছু ঢুকছে না। তার বাবা বিয়ে করেছে তো লাউড়া সে পার্টি দেবে কেন? বা পার্টি যদি নিতে চাস তোরা ওর বাপের কাছে যা, ওর বাপকে গিয়ে চা। বাপের বিয়েতে পার্টি চাইছিস লাউড়া, যেন বাপ বিয়ে করে বউটা যেন ওকে দিয়ে দিয়েছে। আর একটা কিসের পার্টি যেন বললি কেলা? শাশুড়ির ছেলে হয়েছে তার জন্য লাউড়া পার্টি চাইছিস, শাশুড়ি পেটে বাচ্চাটা যেন সে কেলা ঢুকিয়েছে। আরে দাদা, তুমি তো লাউড়া লজিকটাই বুঝলে না, শুধু শুধু আমাদেরকে চোদন দিয়ে দিলে। এতে আবার লজিক কি আছে রে লাউড়া, যে বাড়া তুই লজিক চলাচ্ছিস? আরে দাদা, এর মধ্যেই তো লজিক আছে, তুমি লজিকটা আগে বোঝো। এর মধ্যে আবার কি লজিক আছে? মানে আমি তো কিছু বুঝতে পারছি না। লজিকটা হচ্ছে গিয়ে ওর শাশুড়ির বাচ্চা হয়েছে আর ওর শাশুড়িকে বিয়ে করেছে ওর বাবা। হ্যাঁ বাড়া, ক্লা আগে শাশুড়ির বাচ্চা, তারপরে লাউড়া বাপের বিয়ে। এই তো প্রথমবার শুনছি লাউড়া, মানে আগে বিয়ে হয় তারপরে ক্লা বাচ্চা হয়, এখানে দেখলা পুরোটাই উল্টো। কি তোর বাড়া বাড়া লজিক? হ্যাঁ গো দাদা, এটাই লাউড়া লজিক। ওর বাপে ও শাশুড়িকে গুঁতো মেরে আগে পেট করে নিল, তারপরে কেলা বিয়ে করে নিল। কই সে মালটাকে ডাকতো লাউড়া, তার একটু মুখটা দেখে রাখি। কি হয়েছে বাড়া, ক্লাবে এত গোলমাল কেন? কে রে বাড়া তুই খানকির ছেলে, বাড়া এভাবে এসে কথা বলছিস এখানে? ও তুই কে রে বাড়া, ক্লা আমাদের ক্লাবে এসে আমাকে চোদন? আয় ফুটো, এইভাবে কথা বলিস না, এ হচ্ছে একটা গ্যাংস্টার দাদা। গ্যাংস্টার হয়েছে তো কি হয়েছে লাউড়া, আমি কি ভয় করি নাকি? ওরা ওই যেখানকার গ্যাংস্টার সেখানে ওরা গ্যাংস্টার মারাবে, এই ক্লাবে এসে কোনো গ্যাংস্টার চোদাবে না। খানকির ছেলে, তুই লাউড়া আমাকে চিনিস? ওরা আমি কে? তুই লাউড়া যে হয় না কেন তাতে বাড়া আমার কি? এটা কি সেটা লাউড়া দেখতে পাচ্ছিস? এর গানের মধ্যে যেগুলো আছে সব কটাই মানে তোর গানের মধ্যে ঢুকিয়ে দেবো। এটা আবার কি খেলনা? একে ফোর্টি সেভেন, ওরা খেলনা নিয়ে গ্যাংস্টার মারাচ্ছে। দাদা দাদা আমাকে ছেড়ে দাও, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়ে গেছে দাদা। কি হলো বাড়া, খেলনা দেখে এত ভয় পাচ্ছিস কেন? এটা বাড়া খেলনা। না দাদা, এটা খেলনা নয়, আমি বুঝতে পারিনি, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।